নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছোলা বাদাম দিয়ে সম্পূর্ণ নিরামিষ কচু শাকের একটি দারুণ রেসিপি। নিরামিষ কচুর শাক কিন্তু আমাদের সকলেরই ভীষণ প্রিয়, আর এই কচুর শাক সব অনুষ্ঠানেই কিন্তু তৈরি করা হয়। তাই চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কচুর শাকের গায়ের আঁশগুলো ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি প্রেশার কুকারের মধ্যে টুকরো করা কচুর শাকগুলো একে একে দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো সামান্য একটু নুন। নুন দিয়ে আমি আগে থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা দিয়ে দিচ্ছি। এরপর আমি হাতার সাহায্যে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি এবং সামান্য জল দিয়ে আমি কচু আর ছোলাগুলোকে সেদ্ধ করে নিলাম। কড়াইতে সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। আমি তিন চামচ সর্ষের তেল দিয়েছি এবং হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কাঁচা বাদাম ফোড়নের সাথে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি সেদ্ধ করে রাখা কচু শাক এবং সেদ্ধ করা ছোলা একসাথে দিয়ে বাদামের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন এবং সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে কিন্তু আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কচুর শাক থেকে নিজস্ব একটা তেল ছেড়ে আসছে। কচুর শাকটা যাতে আরও সুন্দরভাবে সেদ্ধ হয় তার জন্য আমি ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে কিন্তু আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব এবং সেই সময় আমি সবার লাস্টে দিয়ে দেব পরিমাণ মতো হাফ চামচ চিনি। চিনিটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, আমি সামান্য একটুই চিনি দিয়েছি। এরপর আমি একদম লাস্ট ফিনিশিংয়ে সবটা কষিয়ে নিয়ে সার্ভিং ডিশের মধ্যে সার্ভ করব গরম গরম নিরামিষ ছোলা বাদাম দিয়ে কচুর শাক। এই কচুর শাকের টেস্ট কিন্তু দারুণ হয়। রোজকার একঘেয়ে খাবার ছেড়ে দিয়ে একদিন কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যেতেই পারে ছোলা বাদাম দিয়ে সম্পূর্ণ নিরামিষ কচুর শাক। আজকের আমার এই ছোলা বাদাম দিয়ে কচুর শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের রেসিপি এইটুকুই। এইরকমই আরও আর টেস্টি রেসিপি দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সাবস্ক্রাইব করা কিন্তু ভীষণ সোজা। চলে যেতে হবে ইউটিউবে, সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনকে কিন্তু অলে রেখে দিতে হবে। আর যে সকল বন্ধুরা এই ভিডিও ইউটিউব থেকেই দেখছেন তারাও কিন্তু ভিডিওটা লাইক করে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব পরিবারের সদস্য হয়ে যাবেন। আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে আর একটি কোনো নতুন আর আরও ডিলিশিয়াস রেসিপি নিয়ে। তাই সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমিও খুব সুস্থ থাকবো।
আজকের মতো আমি আসি, টাটা।